সময় কিভাবে যায় তার টেরই পাই না। তো সকালে নাস্তা করার পরে ফোনটা হাতে নিয়েছি, স্ক্রল করতে করতেই দেখি এই তো কখন জানি বারোটা বেজে গেছে। তো দুপুরের খাবারের টাইম হয়ে যাচ্ছে, বাচ্চারা কি দিয়ে খাবে সেই টেনশনে তাড়াতাড়ি মাছ একটু ভাজি করে নিলাম। তরকারি কাটাকাটির ঝামেলা এড়ানোর জন্য ফ্রোজেন করা কিছু লতা ছিল, এগুলো বের করে নিলাম। আবার চিংড়ি মাছ দিয়ে খাবো ভাবছি, কিন্তু চিংড়ি মাছ ভেজাইতে মনে নাই। ওইদিকে ভাবলাম যেহেতু শুটকি মাছ আছে তাহলে শুটকি মাছ দিয়ে আজকে লতাটা রান্না করে ফেলি। তো আমি এরকম বেশি লতা হয়ে গেলে বাসায় অনেক সময় একসাথে রান্না করলে খাওয়া যায় না, তাই অল্প কিছু তো গরম পানিতে ভাপাই নিয়ে আমি ফ্রোজেন করে রেখে দিই, যখন মন চায় তখন শুধু বের করে এই যে এইভাবে ইনস্ট্যান্ট রান্না করা যায়। তো আজকে লতা দিয়ে এই যে শুটকি মাছ রান্না করতেছি। আর এভাবে যে হুটহাট মনেই থাকে না, মোবাইল দেখতে দেখতে কখন সময় চলে গেছে, দুপুর হয়ে গেছে। আর এদিকে বাচ্চাদেরকে গোসল করাইতে হবে, আর অন্যান্য ঘরের কাজও আছে। সারাদিন সময় কিভাবে চলে যায় আসলে টেরই পাই না। তো এর ফাঁকেও তো রান্না খাওয়া করতেই হবে। তো আমি এইভাবে ঝটপট লতা বের করছি, বের করে নিয়ে যে ফ্রোজেন লতা আমার এখনো বরফটাই ছাড়ে নাই, তো এই অবস্থাতেই দিয়ে দিলাম। শুটকি মাছ দিয়ে আজকে লতা রান্না করতেছি। তো এটা দিয়ে আজকে দুপুরে আমার খাওয়াটা হয়ে যাবে, আর বাচ্চারা হচ্ছে মাছ ভাজিটা দিয়ে খেয়ে ফেলতে পারবে। তো মোটামুটি শর্টকাটে আজকে দুপুরে রান্নাটা সেরে নিলাম। এরপর হচ্ছে আহ দেখেন মাশাআল্লাহ যে লতার কালারটা কি চমৎকার আসছে। তো এই তো আমার কথা বলতে বলতে কিন্তু লতা রান্নাটাও মোটামুটি হয়ে গেল। তো এই লতাটা খেতে ভালোই লাগে আমার, তার জন্য আমি চেষ্টা করি যে এই লতাটা সবসময় রেডি রাখতে, যে কোনো টাইমে যেন খাওয়া যায়। আর এইদিকে বিকালে নাস্তার জন্য কিছু চালের গুঁড়া ভিজায় রাখছিলাম, এগুলো এখন আমি ভাজি করব। হচ্ছে একটু আমার কাছে ছিল চাল কুমড়, চাল কুমড়ের ভাজি কে কে পছন্দ করেন? আমার বাসায় কর্তামশাই খুবই পছন্দ করে, তা আমি এটা মাঝে মধ্যেই করি। তো এবার করতেছি, করার পরে হচ্ছে খেতে দেওয়ার পরে আমি ওকে বলে দিছি তোমার জন্য আমি আর কখনোই নাস্তা বানাবো না, কারণ আমি এটা যখন করতেছিলাম তখন ও সে বাইরে চলে গেছিল, বাইরে তার বড় ভাইয়ের বাসায়। তা আমি বলছিলাম যে ঠিক আছে যাও, তাড়াতাড়ি আসবে, আর ভারী কোনো খাবার দাবার খেয়ে এসো না। সে ঠিকই ভারী খাবার দাবার খেয়ে আসছে, আর খাওয়া ভারী খাবারের পরে কিন্তু আপনি যতই মজার নাস্তা দেন তখন কিন্তু খেতে আর ভালো লাগে না। তো এই খাবারটা তার অনেক পছন্দ, কিন্তু তার খাওয়ার স্টাইল দেখে মনে হচ্ছে যে সে মানে তার মা কাছে ভালো লাগতেছে না। তো আমি বললাম যে তোমার জন্য আমি আর কখনোই নাস্তা বানাবো না, কারণ তোমাকে আমি না করছিলাম, তারপরে তুমি বাইরে থেকে খাইয়ে আসলা। তো এখন থেকে আমরা নিজেরাই নাস্তা বানাবো, নিজেরাই নাস্তা করবো, তোমার জন্য আর নাস্তা করবো না। সে বললো না না খুবই মজা হয়েছে, আচ্ছা খাচ্ছি। এছাড়াও আমি আরো কিছু নাস্তায় বানাইছি নাস্তা, কারণ হচ্ছে সকাল থেকে অনেক বৃষ্টি ছিল, তো দিনটা খুবই ঠান্ডা ঠান্ডা ছিল। আর বিকেলের দিকে এরকম ঠান্ডা দিন থাকলে মসমসা কিছু খেতে ভালো লাগে। তা আমি ফ্রোজেন কিছু বাঁধাকপি বের করে নিয়েছি, এটা দিয়েও পাকোড়া বানাই নিব। আর মোটামুটি অনেকগুলো নাস্তা বানাইছিলাম, যেহেতু আমার বাচ্চারা এসব খেতে খুবই পছন্দ করে, আমিও খেতে খুবই পছন্দ করি। আর চাল কুমড়ার বড়াটা কিন্তু খুবই মজা হয়, বিকেলবেলা সন্ধ্যার দিকে নাস্তা হিসেবে খেতে ভালো লাগে। তা আমি কিছু ফ্রোজেন আইটেম আজকে বের করে নিলাম। এই যে বাঁধাকপি একটা রেখে দিয়েছিলাম, এটা আমি আজকে অল্প একটু বের করে দিয়ে মোটামুটি অনেকগুলো নাস্তা একদম সন্ধ্যাবেলা ইফতারের মতো প্লেট ভর্তি করে বানিয়ে নিয়েছি। আর এগুলো বাচ্চারা খুব মজা করে খাইছে। আর যে বাসায় গিয়েছিল সেই বাসা থেকে আমার জন্য কিছু আম আনা হয়েছে, তা আমগুলো আমি ভালো মতো রেখে দিলাম। একদম গাছ পাকা টসটসে আম, একদম ফরমালিন মুক্ত, দেখেই মনটা ভালো হয়ে গেছে। আমের সিজনে এরকম পাকা পাকা আম খেতে কিন্তু ভালোই লাগে, আর যদি সেটা হয় গাছ পাকা আম তাহলে তার কোনো কথাই নেই। তো এই তো গাছ পাকা আমগুলোকে আমি একটা ঝুড়ির মাঝখানে উঠায় রাখতেছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।